কন রাত না হয় তুই সেই ঘরের মধ্যে লাগাই দিছে আমদু রাতটা হওয়াইছে হের বইনে যেন বলা বেড়ায় যায় পনেরো দিন বিশ দিন। হ্যাঁ বলা আমি আমি একটা কথা কইতারি না, হের বইনে শৈল বালা না ইমুক টিমুক। আর আমার বইনে একটু বেরো হয়ে আইছে, আমার বইনে হে অর্ডার দেয়, আমার বইনে কাম করে না করে। তো এইসব বউ এই যে এইটা নইছে সংসারের মানে অলক্ষী, সংসারের আলিক্ষী, সংসারের মাঝে ঝগড়া বিবাদ এইটানে লাগায় রাখে। একশোকে নুন বেচে, একশোকে তেল বেচে, হের বোনের আইলে হে খুশি, আর কুমড়া সমস্যা থাকে না। আর আমার বোনের আইলো শৈল বালা না, তোমার বাইয়ের কাম নাই, ব্যবসা বাণিজ্য খারাপ, পরে আইও। আর হের বোনের যদি ফোন করে কইতারে আমি আইয়া বর্মু, আরে আয় বা ওই বনে কয়ে দিলাম, একশোকে নুন বেচিস না, একশোকে তেল বেচিস না।
হ্যাঁ রে, এই যে জামার বেটা ইয়ার যে দুই তিন মাস ধরে পইরা রইছ, তুই তো লাগস আমার নুনুর তগরে তো মনে কর যে একটা কথা কইলেও বেশি কইয়া লাই, দুইটা কথা কইলেও বেশি কইলে তগর কথা কোয়াটাই বেশি হইয়া যায়, বালা কথা কইলেও খারাপ হয়ে যায়, খারাপ কথা কইলেও খারাপ হয়ে যায়। আইস একটু লগে ফাঁসে আমার কামের মধ্যে হাত বাড়াইতে রস না, লগে ফাঁসে একটু কাম কাজ কইরা দিতে রস না, আর কত বইয়া খাইতে মন চায়।
ওই যাও তুমি বইয়া খাই কাম কাজ করি তুমি দেখো না, মানে জামার বাড়িতে বেশি হইলে বাহার বাড়ি যাওয়া হয় আর কি।
কি কাম করতাছস তুই? জামার বাড়িতে বেশি হইলে বাহির বাড়ি যাও তো কি তুই তুই যে আইছ তাই আজ পর্যন্ত কইছ বলে ভাবি আপনার এক গ্লাস পানি একবার দিন।
তোমার বোনেরা যাই বেলা আইয়া বেড়া হে বেলা কি কো কাম করতো।
তা আমার বোনের আইয়া কি তোর মতন বছর বাইন্দা পইরা তাই নাকি?
হুম,
বলে বছর বাইন্দা পইরা তাই
এই যে কাম কাজ করি আসো তোমার শরীর লাগে না।
তুই কি কামটা কইরা লাইতাছ যে তোর কাম দিয়ে করা আমার শরীরের মধ্যে লাগতো? হ্যাঁ, এই কথাই দু কই তোর কথা কইলে হইয়া যায় কে
এমন এমন ভাত করো যেমন বাহার বাড়িতে সব লই আইছ, আমার এই বাড়িতে কিচ্ছু নাই।
বাইরের বাড়িতে তোর এই বেদ গিয়ে সব আছে, আমার বাইরের বাড়িতে আমার কোনো আনন্দ লাগতো না তো, বান্দিগিরি খাটানো লাগে তো তোকে বাইতে পইরা রইছি না, তোর হাদিন গোষ্ঠীর বান্দিগিরি খাটতাম হাইয়া।
না আমি বান্দিগিরি করে তোমার খাওয়াইয়াম।
কেরে তোরা কেডা কইছে আমারে খাওয়াইতে বান্দিগিরি খাইতে?
নবাবজা দিয়েছো, নবাবজা দিয়েছো না,
তুই তোর নিজের টি নিজে কইরা খা, আমি কি বান্দি পড়ছি তখন তুই কইরা দিতাম? জামার বাড়িতে বেশি হইয়া হে গেলি আমার করণ লাগবো, তোরা যেটা মুছে এটা করবে এগুলি সব আমার সামলান লাগবো কে রে? আবার তোর বাইরে আনতে বড় বড় কথাও শুনুন লাগবো,
বেশি হয়ে আছে দেখো, বেশি হয়ে আছে দেখো দু এত কথা শুনুন লাগে না লিখি এত কথা শুনতাম।
দুইটা কথা কইলি এমন ফান্না ফান্না কথা কইতে তোর বাইরে এক কথা করে তোর বাইরে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে কে রে? তোর বালা কথা কইও শান্তি পাই না, খারাপ কথা কইও শান্তি পাই না।
রাইত না হয় তুই তুই বাইবো আর নুন লাগে লিগে লাইক গিয়া কেরা তোর উপরে ঠাডা পড়ছে নাকি?
কে রে আমার উপরে ঠাডা পড়তো? আমার উপরে ঠাডা পড়লো তো তোমরা ব্যাগটা মিলে খুশি, তোমরা খুশি না?
না তো কি লেগে তো তো আমার বোনটা তুই জব টাস করে
তোমার বোনরা দপ্পাইতে আমরা কি করতাম? সারাটি বাড়ির মধ্যে যে ছয় সাতজন মানুষ, ছয় সাতজন মানুষের কাম কাজটা কি কম? তো তোমার বোনে পারে না আমার লগে ভাত একটু করতো?
কেরে কে তুই বললে কেরে যা সম্বালা তোর বইনে আইয়া আইরি খাওয়া খায় খাটের উপরে বয়ে বয়ে তাই তোর তোর বোনে দিয়ে একটা কাম ধরে না, তো আমার বোনে কেরে আইয়া আমার কাকা কাম করতে বইলা।
হ্যাঁ, আমার বোন আইয়া তোমার বাড়ি বছর বাইন্দা ফেরা তাই না?
হ্যাঁ তো আমার বইনে আমার বইনে আমার পাই থাকবো, খাইবো, ঘুমাইবো, একটা কামও করতো না। মনে কর যে তুই এগুলি দেওয়াস কি লেগে তোর, তুই কাম কইরা তুই কাম কইরা থাল বাসন ধুইয়া আমার বোনের সামনে নিয়ে তুই খাওয়ন দিবি, যদি বুঝলে ওই পাই থাকবি, আর নাহলে না খত দিয়া একেবারে মনে কর ডাইরেক্ট দাবি তোর বাইরের বাই। তুই বড় বড় কথা কস করে,
একেরা আমার কোনো উট্টুনিও সহ্য হইতো না, উট্টুনিও না যে তোমার চোদ্দ গোষ্ঠীর খাটুনি খাটমা বা তোমার বোনের বেশি করে আনছো সেইটা খাটুনিও খাট
তোর সহ্য কথা হন, তোর সহ্য আঙ্গ আইতো না, আঙ্গ যাইতো না, আঙ্গ দশটা না পাঁচটা না একটা বোন। আমার বইনে আইছে বেড়াইতো যেত না, উঠে নিয়ে স্বামী বাড়িতে একটু সমস্যা হয়েছে, তুই হেরে জব কাজ করে কাম করতে বলে তুই কেন তুই তোর বইনে দে তোর বইনে দে ইয়ার আগে থাকিয়া গেছে পনেরো দিন আই রি খাওয়া খাইয়া গেছে, লগে লইয়া গেছে।
না কাম করতে না নবাব জাদি পড়ছে
হ্যাঁ হেই যাই বগা হেরে একটা থ্রি পিস দিয়া দাও, হেরে এটা দাও এটা দাও। তো মনে কর একদিনও দিয়ে আমার বোনের কথা কস না যে হেরে এই যে দেই কদিন ধরে একটা জামাই ভরতাছে তোর মুখা দিয়ে যায় না, এর লেগে এক সিট জামা কাপড় আইন
কে জামার বাড়িতে লয়ে আসছে না।
সাপাটা কোনো করে তোর সোয়াল হারছি নস রাত না পাই তোর আরাম করে দিতাম বেশি গড়বড় করলে।
এটা তো হাইয়ের বোনের লাগা সো লক লাগতো না।
তুই কর দা, তুই কর দা, এটাই বুঝ মনে, তুই কর দা। হন
ভাই বোনের সডাম সডাম কথার লেগে দাঁড়ে কাছে যাও।
একটা এক আমার বইনে একটা কামও করতো না। তোর যদি মজা না লাগে, মজা যদি না লাগে তুই করে দেখ, তুই আমদুম করস কি লিগা, তুই আমদুম করস কি লিগা, তুই আমদুম করবি না, তুই চুপ করে রাইন দেয়া বাইরে আমার বোনকে খাওয়াবি।
আমি কিচ্ছু করতাম না, আমি অক্ষণ আমার বাহির বাইর যাবো।
কাটা তুই বাপ বাবার বাই তুই দা রাত না হয় তুই তখন বিচার আসার বাজার দাম সেই রাত না হয় তুই সেই ইয়া ধরে লেছি।